নমস্কার, আমি কৌশিক। আজ আমি আপনাদের দেখাবো সিঙ্গুরে অবস্থিত ডাকাতকালী মায়ের মন্দিরটি। এখানেই মা সারদার পথরোধ করে দাঁড়িয়েছিল একদল ভয়ঙ্কর ডাকাতের দল, যার সর্দার ছিল তখনকার দিনের কুখ্যাত raghu dakat. তাছাড়াও এই গ্রামে রয়েছে কিছু প্রাচীন প্রথা, সেই প্রথাগুলি আজও অনুসরণ করা হয়। আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে, মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, পুজো দেওয়ার ডালাই বা কোথায় পাবেন, সব কিছুই জানাবো এই ভিডিওর মধ্যে। তাই সকলকে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর যারা আমাকে প্রথমবার দেখছেন তাদের সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে পরবর্তীকালে ভিডিও দেওয়ার সাথে সাথে দেখতে পান। আজকের ভিডিও শুরু করছি। এটা শিয়ালদা রেলওয়ে স্টেশন। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা ডানকুনি লোকাল ধরে ডানকুনি স্টেশনে এসে নামবেন। ডানকুনি থেকে কামারকুণ্ডু যাওয়ার লোকাল ট্রেন পেয়ে যাবেন। আর যদি আপনারা হাওড়া থেকে মেন লাইনে ট্রেন ধরে আসেন তাহলে আরামবাগ, গোঘাট, তারকেশ্বর যে কোনো লোকাল ধরে আপনারা সরাসরি singur স্টেশনে এসে নামবেন। আর হাওড়া থেকে আপনারা যদি কড লাইনের ট্রেন ধরে আসেন তাহলে আপনাদের এই কামারকুণ্ডু স্টেশনে এসে নামতে হবে। কামারকুণ্ডুর এক নম্বর স্টেশনের পাশ দিয়ে এই রাস্তা ধরে সোজা আপনাদের ওপর লাইনের দিকে চলে আসতে হবে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আপনাদের ডাউন লাইনের ট্রেন ধরতে হবে। কামারকুণ্ডুর পরবর্তী স্টেশনের নাম হলো singur. singur স্টেশনে নেমে হাওড়ার দিকে মুখ করে এই তিন নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে এই রেল লাইনটা পার করে ওই গেটের মুখে পৌঁছাতে হবে। ওই দূরে ওটা তিন নম্বর প্ল্যাটফর্ম, ওই দিক দিয়ে আমি হেঁটে এই গেটের মুখটাতে এলাম। এবার এই গেটের মুখ থেকে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে আপনাদের কিছুটা হাঁটতে হবে। ওই রাস্তা ধরে দু তিন মিনিট হেঁটে আসার পর আপনারা এই মেন রোডে উঠবেন। এই মেন রোডে উঠে আপনারা দেখতে পাবেন অনেক টোটো এবং অটো দাঁড়িয়ে আছে। আপনারা গিয়ে বলবেন আপনারা ডাকাতকালী মন্দির যাবেন। অটো দাদারা আপনাদেরকে এই মন্দিরের সামনে নামিয়ে দেবেন। singur অটো স্ট্যান্ড থেকে এই মন্দিরে আসতে গেট না পড়লে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট এবং অটো ভাড়া মাথাপিছু দশ টাকা।
বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পাশে পুরুষোত্তমপুর এলাকায় এই ডাকাতকালী মন্দির অবস্থিত। মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই রাস্তার ওপর পুজোর এই ডালার দোকানগুলি অবস্থিত। পুজোর ডালার মূল্য একান্ন টাকা এবং একশো এক টাকা। মন্দিরের প্রধান প্রবেশদ্বারের ওপরে রয়েছে মা সারদার এই মূর্তিটি। এখন আমি প্রবেশদ্বার দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করছি। এখন আপনারা মায়ের মূল মন্দিরটি দেখছেন এবং মায়ের মূল মন্দিরে সোজাসুজি রয়েছে বিশাল বড় একটি নাট মন্দির। মন্দিরে প্রবেশের সময় যেমন দেখেছিলেন মা সারদার মূর্তিটি, ঠিক তেমনই মন্দিরের ভেতরে গেটের ওপর রয়েছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তিটি। দক্ষিণমুখী আটচালা মন্দিরটি উঁচু ভিত্তি বেদির ওপর প্রতিষ্ঠিত। মন্দিরটি প্রতিদিন ভোর চারটের সময় খোলা হয় এবং দুপুর একটার সময় বন্ধ হয়ে যায়। পুনরায় বৈকাল চারটের সময় খোলা হয় এবং রাত নটায় বন্ধ হয়ে যায়। মন্দিরে ওঠার সিঁড়ির পাশেই রয়েছে এই বড় ঘণ্টাটি। গর্ভগৃহের সামনে রয়েছে ত্রিখিলান প্রবেশদ্বারযুক্ত অলিন্দ। এই দুটি হলো ধূপবাতি দেওয়ার জায়গা। মূল মন্দিরের ভেতর প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন মূল প্রবেশদ্বারের ওপরে রয়েছে ভোলে বাবার একটি ছবি এবং একটি ঘন্টা এবং তার নিচে মোমবাতি রাখার জায়গা। মন্দিরের গর্ভগৃহে প্রায় ন ফুট উঁচু বিগ্রহ অবস্থিত। এই মন্দিরের কালী সিদ্ধেশ্বরী নামে বিখ্যাত। কথিত আছে, অসুস্থ শ্রী রামকৃষ্ণদেবকে দেখতে মা সারদা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে raghu dakat ও গগন ডাকাত তার পথ আটকে দাঁড়ায়। উদ্দেশ্য ছিল ডাকাতির। ঠিক তখনই রক্তচক্ষু মা কালীর দেখা পায় ডাকাত দল। ভুল বুঝতে পেরে মা সারদার কাছে ক্ষমা চায়। সন্ধে নামায় সেই রাতেই ডাকাতদের আস্তানায় মা সারদাকে থাকার ব্যবস্থা করে ডাকাতরাই। ডাকাতরা মা সারদাকে রাতে খেতে দেয় চাল আর কলাই ভাজা। পরের দিন সকালে ডাকাতরা মা সারদাকে দক্ষিণেশ্বরে দিয়ে আসে। তারপর থেকে ওই ডাকাত দল ডাকাতি ছেড়ে দেয়। সেই প্রাচীন প্রথা আজও অনুসরণ করে এখনও কালী পুজোর দিনে পুজোর প্রথম নৈবেদ্য প্রসাদ হিসাবে চাল ও কলাই ভাজা দেওয়া হয়। এছাড়াও লুচি ভোগ ফল দেওয়া হয়।
মন্দিরের নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি বাঁধানো তুলসী মঞ্চ এবং এই মনসা গাছটি। মনস্কামনা জানিয়ে এই মনসা গাছে ঢিল বাঁধলে মনস্কামনা পূর্ণ হয়, সেই বিশ্বাসেই এই মনসা গাছে ঢিল বেঁধে থাকেন। মন্দিরের সামনাসামনি অবস্থিত নাট মন্দিরটি এবং নাট মন্দিরের পেছনে রয়েছে একটি বড় ফাঁকা জায়গা। পুরুষোত্তমপুর গ্রামে এই ডাকাতকালী মন্দিরে গ্রামবাসীরা পুরো ফাল্গুন মাস জুড়ে একটি প্রথা মেনে চলেন। পুরো ফাল্গুন মাস জুড়েই প্রতি মঙ্গল এবং শনিবার গ্রামবাসীরা মায়ের মন্দির চত্বরে এসে রন্ধনক্রিয়াটি সম্পন্ন করেন এবং মন্দিরে বসেই অন্ন গ্রহণ করে থাকেন। চলুন জেনে নিই এখানকারই একজন স্থায়ী বাসিন্দার মুখে এই মন্দিরের কিছু কথা।
কালী ছশো বছর আগেকার পুরনো। এখানে নিত্য পুজো পুজো হয় তিন টাইম, ভোর চারটে, দুপুর বারোটার সময় আর সন্ধ্যে সাতটার সময়। তো আজকে বিশেষ হচ্ছে ফাল্গুন মাসটা পুরো পাড়ায় পাড়ায় সব রেঁধে খাওয়া, এখানে মায়ের কাছে রেঁধে খায়। হ্যাঁ, রেঁধে খাওয়া হয়। হ্যাঁ, পুরো ফাল্গুন মাসটাই চলে, শনি মঙ্গলবার ছটা আটটা যা শনি মঙ্গলবার হয় ওগুলো হয়। আমার নাম শরৎচন্দ্র। হ্যাঁ, মল্লিকপুর, এই আমাদের এরিয়াতেই ঠাকুরটা। না, এখানে ছটা সাতটা গ্রামে কোনো কালী পুজো হয় না, যা হয় এখানেই হয়। আর কালী পুজোর দিন উৎসব হয়, কলা আলুদম খাওয়ায়, খিচুড়ি পায়েস এসব খাওয়ায়। সাতচল্লিশটার মতো পাটাবলি হয় মায়ের কাছে, মানসিক ফানসিক থাকলে দেয়।
পুরুষোত্তমপুর এই গ্রামে ডাকাতকালী মন্দির থাকার কারণে মল্লিকপুর, জামিনবেড়িয়া এইসব গ্রামে হয় না কোনো কালী পুজো। এমনকি কোনো বাড়ির দেওয়ালে টাঙানো থাকে না ক্যালেন্ডারে থাকা মা কালীর ছবি। বছরে একবার কালী পুজোর দিন মন্দিরের দরজা বন্ধ করে ঘটের জল পাল্টানো হয়। সেই সময় কোনো মহিলা মন্দিরের ভেতর প্রবেশ করতে পারেন না। প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছরের পুরনো সিঙ্গুরের এই ডাকাতকালী মন্দির। ডাকাতদের প্রতিষ্ঠিত পুজো বলেই মায়ের নাম ডাকাতকালী। কালচক্রে অনেক ইতিহাস মুছে গেলেও এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে ডাকাত সনাতন বাগদির নাম। মনে করা হয় প্রাচীন ডাকাতকালী মন্দিরের তিনিই ছিলেন শেষ সেবক।
তার মৃত্যুর পর পরবর্তীতে রঘু ও গগন ডাকাত ঘট স্থাপন করে আবার এই মন্দির চত্বরে মা কালীর পুজো শুরু করেছিলেন। পরে বর্ধমানের রাজার দান করা জমিতে singur চালকেপাটি গ্রামের মোড়লরা এই মন্দির তৈরি করে মূর্তি প্রতিষ্ঠা করে। ডাকাতকালী মন্দিরে প্রবেশ করার এবং প্রস্থান করার দুটি আলাদা গেট রয়েছে। মন্দিরে প্রবেশের মুখে যেমন ছিল মা সারদা এবং ঠাকুর রামকৃষ্ণদেবের মূর্তি, ঠিক তেমনই বেরোবার গেটের মাথার ওপর রয়েছেন বাবা ভোলেনাথের মূর্তি। গেটের বাইরের অংশে শিবসতীর পৌরাণিক কাহিনীটি তুলে ধরা হয়েছে। ডাকাতকালী মন্দিরের ঠিক উল্টো দিকেই রাস্তার ওপর অবস্থিত এই শিব মন্দিরটি। মন্দিরে বিরাজ করছেন ভোলেনাথ এবং নন্দী মহারাজ। মন্দিরে রয়েছেন পঞ্চমুখী হনুমানজি এবং গণেশ ঠাকুর এবং মন্দিরের দেওয়ালে রয়েছে মা দুর্গার একটি ফটো ফ্রেম। এবার আপনাদের শিব মন্দিরের চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।
এক পাঁচ আট কোয়েম্বাটোর শিলচর।